জাতি হিসেবে সম্ভবত আমরা বড় বেশি অকৃতজ্ঞ হয়ে যাচ্ছি। আমাদের মননে, আমাদের মস্তিষ্কের ভিতরে অকৃতজ্ঞতার উপাদান পুরো মাত্রায় বাসা বেঁধেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আপনারা জানেন, ঢাকার যে 7টি কলেজ আন্দোলনে নেমেছে, সেই আন্দোলনের ধারাবাহিকতায় গতকাল তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি সমাবেশের ডাক দেয় এবং সেই সমাবেশে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলে জনাব hasnat abdullah তিনি উভয় পক্ষকে শান্ত করার জন্য সেখানে উপস্থিত হলে আন্দোলনকারীরা জনাব হাসনাত আবদুল্লাহর উপরে হামলা করে বসে। প্রশ্ন হচ্ছে, কেন কেন হাসনাত আবদুল্লাহর উপরে এই হামলা? অথচ এই হাসনাত আবদুল্লাহদের যে অবদান, এটি কি আমরা অস্বীকার করতে পারি? এটি কি আমরা এত তাড়াতাড়ি ভুলে গেলাম এই হাসনাত আবদুল্লাহদের অবদান? হাসনাত আবদুল্লাহদের অবদান যদি আমরা এত তাড়াতাড়ি ভুলে যাই, তাহলে সম্ভবত পৃথিবীতে আমাদের চেয়ে বড় অকৃতজ্ঞ আর কোনো জাতি আছে বলে আমাদের কাছে মনে হয় না। আমরা 5 আগস্টের পূর্ববর্তী সময়ের অবস্থা যদি চিন্তা করি, তাহলে এদেশে মানুষ যখন মুখে কথা বলতে পারতো না, মুখ হা করতে পারতো না, অধিকারের কথা বলতে পারতো না, অধিকারের কথা বললেই তাদেরকে গুম করা হতো, খুন করা হতো, তাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে জেলখানায় বছরের পর বছর বন্দি করে রাখা হতো। সেরকম একটি পরিস্থিতিতে যখন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো মাঠের আন্দোলনে বারবার ব্যর্থ হচ্ছিলেন, বিশেষ করে বিএনপির আন্দোলনগুলো যখন একের পর এক ফ্লপ হচ্ছিল, তাদেরকে মারাত্মকভাবে ক্র্যাকডাউন করে তাদের সমস্ত আন্দোলন ব্যর্থ করে দিচ্ছিল, বাংলাদেশের মানুষ এক পর্যায়ে ধরেই নিয়েছিল যে এই শেখ হাসিনা সরকারকে আর বাংলাদেশের ক্ষমতা থেকে নামানো কোনো মতো অবস্থায় সম্ভব নয়। ঠিক সেই মুহূর্তে এই হাসনাত আবদুল্লাহরা এগিয়ে এসেছিলেন এ জাতির ত্রাণকর্তা হিসেবে। ওরা জানতেন যে ওরা রাস্তায় নামলে নির্ঘাত ওদের মৃত্যু। বুলেটের সামনে নিজেদের বুক চেতিয়ে দিয়েছে এই জাতিকে রক্ষা করার জন্য। জীবনের মারাত্মক ঝুঁকি নিয়ে মৃত্যুকে হাতের মুঠোয় পুরে ওরা রাজপথে নেমে এসেছে, বুলেটের সামনে দাঁড়িয়েছে, স্বৈরাচারের সামনে দাঁড়িয়ে গেছে। সেই ছেলেগুলোকে আমরা বারবার হামলা করে বসছি এবং তাদেরকে হেনস্থা করছি। আমার বড় কষ্ট হচ্ছে এই কথাগুলো বলতে, যে ছেলেগুলো আমাদের জন্য এরকম জীবনের ঝুঁকি নিলেন, সেই আমরা ভুলে গেলাম খুব দ্রুতই আমাদের আজ থেকে 5-6 মাস আগের অতীতকে। পুরো জাতির পাশাপাশি রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছিলেন এই আন্দোলনের মাধ্যমে বিএনপি এবং জামাত। আমরা জামাত ইসলামীকে এখনো ছাত্রদের পক্ষেই অবস্থান করতে দেখছি এবং তাদের দ্বারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাউকে এখনো সেইভাবে হেনস্থার শিকার আমরা হতে দেখি নাই।
কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, যত দিন যাচ্ছে তত বিএনপির সাথে এই ছাত্র নেতাদের দূরত্ব বেড়েই যাচ্ছে এবং অবস্থা দৃষ্টে মনে হচ্ছে বিএনপি এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তথা এই হাসনাত আবদুল্লাহরা একটি মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে এবং তাদের সাথে অদূর ভবিষ্যতে সংঘাত অনিবার্য হয়ে উঠেছে। কিন্তু কেন? বিএনপি কি বেনিফিটেড নয়? তাহলে এই জাতিকে যারা মুক্তি দিয়েছে, যাদের নেতৃত্বে এরকম একটি অসাধ্য সাধন হয়েছে, যাদের নেতৃত্বে এরকম একটি গণবিস্ফোরণ সংঘটিত হয়েছে, তাদেরকে আমাদের বুকে টেনে নেওয়ার কথা, অথচ আজকে আমরা তাদেরকে পায়ের নিচে ফেলে পিষে মারতে চাচ্ছি। এটা কোন ধরনের কৃতজ্ঞতা বোধ আমাদের? গত কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি স্টেটমেন্টকে কেন্দ্র করে nahid islam একটি স্টেটমেন্ট দিয়েছেন। নাহিদ ইসলামের এই স্টেটমেন্ট দেওয়ার পরেই হাসনাত আবদুল্লাহর উপরে এই যে হামলার ঘটনাটি ঘটল, এই দুটি ঘটনাকে বাংলাদেশের মানুষ অবশ্যই এক করে দেখার চেষ্টা করছে। কারণ যারা এই হামলা চালিয়েছে তাদের ভিডিও ফুটেজ এবং ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং তারা প্রত্যেকেই ছাত্র দলের নেতাকর্মী। আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের ভিতরে ছাত্রলীগেরও কোনো কোনো নেতাকর্মী ছিল। তাহলে কি এটাই সত্য হতে যাচ্ছে যে বাজারে যে আলোচনাটি চাউর হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে বিএনপি এবং ছাত্রদল ছাত্রলীগ এক হয়ে সমন্বয়কদের উপরে ঝাঁপিয়ে পড়ছেন বা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন, এটি কি তাহলে সত্য হতে যাচ্ছে? যাদের প্রতি কৃতজ্ঞতা বোধে আমাদেরকে নুয়ে পড়ার কথা ছিল, যাদেরকে আমাদের মাথায় করে রাখার কথা ছিল, তাদেরকে এইভাবে হেনস্থা করলে আখেরে কিন্তু বিপদটা আমাদেরই হবে, এর ফলাফলটা আমাদেরই ভোগ করতে হবে এবং আমরা বড় অকৃতজ্ঞ হয়ে যাব। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড ঘটানো থেকে বিরত থাকা উচিত এবং যারা ঘটাচ্ছে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত।